কিয়ামতের ময়দানে মুসিবতের দিনে চোখের পানিগুলি ছেড়ে দিয়ে দিয়ে কাঁদবে আর বলবে, আল্লাহ আমি আজকে অপরাধীর কাঠ গড়াই দাঁড়াইলাম, আল্লাহ রে আমি যদি অপরাধগুলি না করতাম, আমি যদি চুরি না করতাম, আমি যদি ডাকাতি না করতাম, আমি যদি খাদ্যে ভেজাল না দিতাম, আমি যদি ওজনে কম না দিতাম, আমি যদি গরিবের বাড়ি জোরে দখল না করতাম, আমি যদি একজনকে অযথা নির্যাতন না করতাম, এই অন্যায়গুলি সেই মামলাগুলি আমার সামনে আল্লাহ তুমি ধরে তুলেছ। আল্লাহ এইগুলি যদি বাঈদাম বাইনাহা ওয়া বাইনাহু আহমাদাম বাঈদা, আল্লাহ অন্যায়গুলি যদি আমার কাছ থেকে অনেক দূরে থাকত আমার নসিব কতই না ভালো হতো। আল্লাহ অন্যায়গুলি যদি আমার সামনে না আসতো তাহলে আমার নসিব কতই না ভালো হইত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রে বান্দা, না না না, আমি আল্লাহ তোমাদেরকে সতর্ক করেছি অন্যায় না করার জন্য, চুরি ডাকাতি না করার জন্যে, ওজনে কম না দেওয়ার জন্যে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সেই দিন মুসিবতের দিন যদি অপরাধীগুলি যদি আফসোস করে আর পরিতাপ করে কান্নাকাটি করে, ওই দিন কোনো কাজে আসবে না। জোরে কান ঠিক কিনা?
الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم. قل أطيعوا الله والرسول فإن تولوا فإن الله لا يحب الكافرين. صدق الله العظيم. সবাই মহব্বতে দরুদ শরীফ পড়েন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসানাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি। নেহায়াত কাবিল এহতেরাম সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আল্লাহ রব্বুল ইজ্জতের দরবারে লাখো কোটি শুকুর ও সুজুদ যে আল্লাহ তাআলা আমাদেরকে অত্যন্ত দয়া করে আজকে পবিত্র জুমার দিনে আল্লাহ তাআলার ঘরে আসার তৌফিক দান করেছেন। এজন্য সবাই আনন্দ চিত্তে কালিমাতুশ শুকুর আদায় করছি। সকলেই বলি আলহামদুলিল্লাহ। আজকে আমাদের ধারাবাহিক আলোচনা কোরআনে কারিমের তৃতীয় নম্বর সূরা সূরা আল ইমরানের একত্রিশ এবং বত্রিশ নম্বর আয়াতে কারিমা আপনাদের সামনে তিলাওয়াত করেছি। এই দুইটি আয়াতে কারিমাকে আপনাদের সামনে রেখে আমি আপনাদের সামনে আলোচনা ধরে তোলার জন্য চেষ্টা করব। আল্লাহ যেন আমাকে এখলাসের সহিত আপনাদেরকে যেন আমলের নিয়তে সমস্ত আলোচনা শোনা এবং বোঝা আমল করার তৌফিক দান করে। সকলে বলো না আমিন।
গত জুমায় আমরা এর আগের আয়াতে কারিমার আলোচনা শুনেছি। এর আগে আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, দুনিয়াতে বন্ধু কাকে বানাইবা, কোনো কাফের মুশরিককে বন্ধু বানাইবা না। যদি এই দুনিয়াতে কাফের মুশরিক বেঈমান কে যদি বন্ধু বানাও, এটা হইল মনের ব্যাপার। কার সঙ্গে কার বন্ধুত্ব আছে, কার সঙ্গে কার কি পরিমাণে লিয়াজো আছে, সম্পর্ক আছে, একমাত্র যে যার সঙ্গে সম্পর্ক আছে সে জানে। যদি সে স্বীকার করে যে আমি তার সঙ্গে বন্ধুত্ব আছে, তাইলে বলতে পারি আমরা। এজন্য আল্লাহ তাআলা পরের অংশে বলছেন, তোমাদের অন্তরে যা গোপন থাকে তাও আমি আল্লাহ জানি, আর জবান দিয়ে যা প্রকাশ করো তাও আমি আল্লাহ তাআলা জানি। শুধু তোমাদের গোপনের কথা আর জাহিরি কথা জানি তা নয়, আকাশ এবং জমিনে যা কিছু আছে সব কিছু আল্লাহ তাআলার এলেমে আছে না নাই? কথা বলেন, আছে না নাই? কোন দিন কোন সময় কত তারিখে গাছের একটা পাতা ঝরে পড়বে তাও আল্লাহ তাআলার এলেমে আছে না নাই? আছে। তাহলে কোন মাসের কোন সালের কত তারিখে সকালে না বিকালে একটা গাছের পাতা ঝরে পড়বে তাও যদি আল্লাহ তাআলার এলেমে জানা থাকে, আল্লাহ তাআলা বোঝাইতে চাই, তোমরা আমি আল্লাহ তাআলা বানাইয়া সৃষ্টি করে দুনিয়াতে ছেড়ে দিলাম, তোমরা এমনটা মনে কইরো না যে আমি মালিক হিসাবে তোমরা আমার গোলাম হিসাবে তোমাদের কোনো খবরাখবর আমার কাছে নাই বা থাকবে না, এমনটা মনে কইরো না। কোনো কামলায় যদি তার ভেতরে এই চিন্তা চেতনা ধারণা থাকে যে আমার মালিকের কাছে জবাব দিতে হবে, ওই কামলারে দিয়া দুই নাম্বারি করা কি হবে না সম্ভব হবে? কথা কন ঠিক না? সরকার পরিবর্তন হইছে, এখন অন্তর্বর্তীকালীন সরকার, তত্ত্বাবধায়ক সরকারের আমলে দেখবেন কত দুর্নীতিবাজ ধরা পড়ে, জোরে কন ঠিক কিনা? হাজার হাজার কোটি টাকা ব্যাংক থেকে ঋণ নিয়ে লুটপাট করে বিদেশে যারা বেগম পাড়ায় বাড়ি বানাইছে, এতদিন যদিও ছিল গোপনে, এখন প্রকাশ হওয়ার সম্ভাবনা আছে না নাই? কথা বলেন, আছে না নাই? বাংলাদেশে গোয়েন্দা বাহিনী, গোয়েন্দা সংস্থা আছে তো নাকি? বাংলাদেশের গোয়েন্দা বাহিনী যদি খুঁজে খুঁজে যদি বের করা সম্ভব হয়, তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের গোয়েন্দা বাহিনী আমাদের পিছনে আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা
তাফআলুন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই দুনিয়ার গোয়েন্দা বাহিনী যদি তোমার দুই নাম্বারই লক্ষ লক্ষ কোটি কোটি টাকা পাচার করেছো কোন দেশে, তা যদি খুঁজে খুঁজে বের করা সম্ভব হয়, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা আমি আল্লাহ দুনিয়াতে ছেড়ে দিয়ে দুনিয়াতে পাঠাইয়া তোমাদের পিছনে আমি আল্লাহ গোয়েন্দা বাহিনী কিরামান কাতিবিন লাগাইয়া দিয়েছি। সুবহানাল্লাহ জোরে কোন। ওই দিন কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সেই দিন তোমরা দুনিয়াতে যা করেছো না করেছো, ভালো করেছো মন্দ করেছো, সমস্ত কিছু আমি আল্লাহ তোমাদের সামনে উপস্থিত করে দিব। জোরে কোন সুবহানাল্লাহ। ইয়াউমা তাজিদু কুল্লু নাফসিন মা আমিলাত মিন খায়রিন মুহদারা। এই দুনিয়ায় তোমাকে দিয়ে যদি যার্রা পরিমাণে ভালো কাজ হয়ে থাকে, সামান্য পরিমাণে ভালো কাজও যদি করো, কিয়ামতের ময়দানে মুসিবতের দিনে সমস্ত ভালো কাজগুলি আল্লাহ তোমার সামনে ধরে দিবে। সুবহানাল্লাহ বলেন। এজন্য একটা কথা আপনাদের হাতে পায়ে ধরে বলি, এই দুনিয়ায় যারা ভালো কাজ করবেন, একজনের কল্যাণে আগায়া যাবেন, একজনকে সহযোগিতা করবেন, একজনকে মুসিবত থেকে উদ্ধার করবেন, ওই মানুষটা যদি আপনার কৃতজ্ঞতা প্রকাশ নাও করে, আপনি ব্যথিত হয়েন না, কষ্ট নিয়েন না। ঠিক আছে তো নাকি? অনেক সময় আমরা দুনিয়ার মানুষের উপকার করলে সে যদি আমার কল্যাণের কথা স্বীকার না করে, তখন আমরা বসে বসে বলি দুই ভাইয়ের উপকার করা যাবে না, সে আমার কৃতজ্ঞতা প্রকাশ করলো না। এই দুনিয়ায় কৃতজ্ঞতা প্রকাশ করলেই হবে কি আর না করলেই হবে কি? কৃতজ্ঞতা প্রকাশ করলে শুনলে আপনার একটু ভালো লাগতো, এই দুনিয়ায় ভালো লাগা প্রয়োজন নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইয়াউমা তাজিদু কুল্লু নাফসিন মা আমিলাত মিন খায়রিন মুহদারা। এই দুনিয়ায় সামান্য পরিমাণে নেক কাজ যদি তোমাকে দিয়ে ভালো কাজ যদি হয়ে থাকে, কিয়ামতের ময়দানে আমি আল্লাহ সমস্ত ভালো কাজগুলি তোমার সামনে হাজির করে দিব। চিল্লায় কোন সুবহানাল্লাহ। সমস্ত ভালো কাজগুলি আল্লাহ আমার সামনে আপনার সামনে হাজির করে দিবে, মুহদারা সব অবস্থিত হয়ে যাবে। চিল্লায় কোন সুবহানাল্লাহ। কারে দশ টাকা দিয়ে সাহায্য করছিলেন অবস্থিত হবে, কারে কোন দিন মুসিবত থেকে বাঁচাইছিলেন সব অবস্থিত হয়ে যাবে। সে যদি আপনার কল্যাণে আপনার শুকুর আদায় না করে, আপনার কৃতজ্ঞতা যদিও প্রকাশ না করে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন তোমাদের কোনো লস নাই, তোমাদের কোনো ক্ষতি নাই, আমি আল্লাহ কিয়ামতের ময়দানে সব তোমার সামনে হাজির করে দিব। চিল্লায় কোন সুবহানাল্লাহ।
সব হাজির করা হবে। এমন একটা কাজ বাদ নাই দুনিয়াতে যা করছিলেন মানুষের কল্যাণে, মানুষের উপকারে যা করছিলেন, আপনি ব্যথিত হওয়ার কারণ নাই, কষ্ট পাওয়ার কারণ নাই। আমরা তো কষ্ট পাইয়া ব্যথিত হইয়া কল্যাণের কাছ থেকে ফিরে আসি, অন্য জনের উপকার করা থেকে ফিরে আসি। কোনা দুই ভাইয়ের উপকার কইরা কোনো লাভ নাই। অমিয়া লাভ নাই কি? তুমি কি উপকার করছিলা দুনিয়ার জন্য না আখেরাতের জন্য? জোরে কোন, দুনিয়ার জন্য না আখেরাতের জন্য? আমার মুসল্লি বাবারা ভাইয়ের, আপনাদের হাতে পায়ে ধরে বলি, আজ থেকে আপনারা অঙ্গীকার আবদ্ধ হবেন। এই দুনিয়াতে যত মানুষের কল্যাণ করবেন, খায়ের করবেন, ভালাই করবেন, সব কিছু করতে হবে একমাত্র কার সন্তুষ্টি অর্জন করার জন্য? চিল্লায় কন্যা, কার সন্তুষ্টি? আল্লাহর সন্তুষ্টি অর্জন করার জন্য হইলে সে আরেকজনের কাছে আমার কথা বলুক আর না বলুক সমান, ঠিক না কথাটা? সে আমার কথা বলুক আর না বলুক, সে আমার প্রতি কৃতজ্ঞ হোক আর না হোক, আমার দেখার বিষয় না। আমি করছিলাম তাকে উপকার, আল্লাহকে সন্তুষ্ট করার জন্যে, আল্লাহকে রাজি করার জন্য, খুশি করার জন্য। আমার আল্লাহ রাজি হইলে, আল্লাহ খুশি হইলেই চলে। আল্লাহ বলে, বান্দারে, আমি আল্লাহ হাসরের দিনে তোমাকে সব কিছু দেখাইয়া দিব। চিল্লা এখন সুবহানাল্লাহ। আল্লাহ কোরআনের আরেক আয়াতে বলছেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহ। আল্লাহ বলেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহ। এই দুনিয়ায় কোনো মানুষ যদি যাররা পরিমাণে একটা নেক আমল করে, ভালো কাজ করে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কিয়ামতের দিনে, মুসিবতের দিনে আমি আল্লাহ রাব্বুল আলামিন যাররা পরিমাণে নেক কাজ আমি আল্লাহ তারে দেখায়া দিব। সুবহানাল্লাহ। একটা সরিষাকে যদি হাজার ভাগ করা হয়, একটা অংশকে জাররা বলা হয়। এই জাররা পরিমাণে, অনু পরিমাণে, সামান্য পরিমাণে একটা মানুষ যদি সৎ কাজ করে, ভালো কাজ করে, সেই ভালো কাজ কিয়ামতের দিন আল্লাহ তাআলা তোমার সামনে ধরে দিবে। সুবহানাল্লাহ বলেন। এজন্য ভালো কাজ করা দরকার আছে না নাই? আসতে যে বললেন, সবাই বলেন ভালো কাজ করা দরকার আছে তো নাকি? সবাই ভালো কাজ করবেন, মানুষের সহযোগিতা করবেন, মানুষের কল্যাণে আগায়া যাবেন। যদি সে আপনার কৃতজ্ঞতা প্রকাশ নাও করে, কোনো সমস্যা নাই। আমি যারে সন্তুষ্ট করার জন্য করেছিলাম, সেই মহান আল্লাহ ওয়াদাবদ্ধ কিয়ামতের ময়দানে আমার সেই কল্যাণের কাজগুলি আমার সামনে ধরে দিবে। সুবহানাল্লাহ বলেন। কোরআনের আরেক আয়াতে আসছে, আল্লাহ বলেন, মান আমিলা সালিহান ফালিনাফসিহি ওয়া মান আসাআ ফাআলাইহি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই দুনিয়ায় যে মানুষগুলি কল্যাণের কাজ করে, ভালো কাজ করে, নেক কাজ করে, আল্লাহ বলেন ফালিনাফসিহি, তার জন্যই করে। আর যারা মন্দ কাজ করে, খারাপ কাজ করে, চুরি ডাকাতি সন্ত্রাসী হাইজ্যাক করে, ওইগুলি অন্য কারো জন্য নয়, তার জন্যই করে। আল্লাহ আয়াতের শেষে বলেছেন, আল্লাহ বলেন, ওয়ামা আমিলাত মিন সুইন, এই দুনিয়ায় যারা অন্যায় করবে, অপরাধ করবে, খারাপ করবে, গুনাহের কাজ করবে, কিয়ামতের ময়দানে সমস্ত অন্যায়গুলি তার সামনে ধরে তোলা হবে, সমস্ত অন্যায় তার সামনে দেওয়া হবে। দুনিয়াতে টাকা চুরি করেছিল কেউ জানে না, দুনিয়াতে অন্যায় করেছিল কেউ জানে না, দুনিয়াতে তুমি কোটি কোটি টাকা ব্যাংক থেকে লোন নিয়ে অনেক ব্যবসা বাণিজ্য করেছিল কেউ জানে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পনেরো বছর পর্যন্ত কেউ জানে নাই, এখন তত্ত্বাবধায়ক সরকার এসে মানুষজনকে জানাইয়ে দিয়েছে, পত্রিকার মাধ্যমে সবাইকে জানাইয়ে দেয়। এতে তোমাদের লজ্জা হয়, অসুবিধা হয়। আল্লাহ বলেন, পৃথিবীর মানুষেরা রে, এই দুনিয়াতে যত অন্যায় করেছ, অপরাধ করেছ, চুরি, ডাকাতি, সন্ত্রাসী, হাইজেক, মারামারি, খুন করেছ, তুমি আরেকজনকে গোপনে হত্যা করেছ, আরেকজনের সম্পদ জোর দখল করে তুমি মনে মনে এন্ডা মারো, আমি তার সম্পদ দখল করে ফেলেছি, আমি তার টাকা জোরে নিয়ে গিয়েছি, এটা কোনো মাস্তানির ব্যাপার নয়। এই দুনিয়াতে কেউ যদিও না জানে, কিয়ামতের ময়দানে মুসিবতের দিনে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের সামনে হাজির করে দেব। সেদিন তো শুধু বাংলাদেশের লোক থাকবে না, আদম নবী থেকে নিয়ে পর্যন্ত কিয়ামত পর্যন্ত যত মানুষগুলি হাসরের ময়দানে থাকবে, সমস্ত মানুষের সামনে তোমাকে লজ্জিত অপমানিত হতে হবে। আজকে যারা দুর্নীতি করেছে এদের আবার শুরু হবে জেল, এদের জন্য শুরু হবে জরিমানা, এদেরকে ডিবি কার্যালয়ে দিতে হবে, এদেরকে আদালতের কাঠগড়ায় দাঁড়াতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুনিয়ার জমিনে অন্যায় করার কারণে, অপরাধ করার কারণে যদি কাঠগড়ায় দাঁড়াইতে হয়, তোমরা আমি আল্লাহর সঙ্গে যারা অন্যায় করেছো, অপরাধ করেছো, কিয়ামতের ময়দানে আল্লাহর সামনে কাঠগড়ায় দাঁড়াতে হবে, জবাব দিতে হবে। জোরে কান ঠিক কিনা? জবাব দিতে হবে। এজন্য আমরা অন্যায় করব না, রাজি আছি তো নাকি? আসতে বলেন কেন? জোরে বলেন অন্যায়, আরে জোরে বলেন অন্যায়। আল্লাহ তৌফিক দান করুক, সকলে বলেন আমিন, আরে জোরে বলেন আমিন। মানুষ যখন অন্যায় করে তখন কিন্তু তার কাছে অনেক স্বাদ লাগে, মজা লাগে, ইন্টারেস্ট লাগে। আরেকজনের উপরে জুলুম করতে বড় মজা লাগে, স্বাদ লাগে, কিন্তু যখন তার উপরে যখন স্টিম রোলার চালু হয় আর সে যখন গোয়েন্দা বাহিনীর কাছে ধরা পড়ে, তখন কিন্তু কেমন লাগে তার সঙ্গে একটু যোগাযোগ করলে বলা যাবে। কথা কন ঠিক কি না? কি যে শরম, কি যে লজ্জা লাগে, আইরে ক্ষমতা।
যারা আমারে স্যালুট দিয়েছিল এখন তারা আবার বন্দুকের গোতা দিয়ে আমরা পাড়া, ঠিক না কথাটা? এর নাম হইল দুনিয়া। অত ইজ্জু মান তাশা অত জিল্লু মান তাশা বিয়াদিকাল খাইর ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। এজন্য এই দুনিয়া নিয়ে বাহাদুরি দর করার কিছু নয়, অন্যায় করা যাবে না, অপরাধ করা যাবে না, চুরি ডাকাতি হাইজেক মারামারি করে কোটি কোটি টাকার বাড়ি ঘর বানায় কি হবে? আজকে যদি লাঞ্ছনার মালা গলায় নিতে হয়, বেইজ্জতির মালা যদি গলায় নিতে হয়, এই দুনিয়াতে যদি এই জাতীয় বিচার হয়, তাহলে আমার আল্লাহর কাঠ গড়াই দাঁড়াইয়া আমাকে কিভাবে বিচার দিতে হবে, সেই ভয় আমাদের প্রত্যেকের অন্তরে থাকা দরকার আছে না নাই? আর জোরে বলেন, আছে না নাই? আল্লাহ বলেন, তাওয়াদ্দু লাউ আন্না বাইনাহা ওয়া বাইনাহু আমাদান বাঈদা। কিয়ামতের ময়দানে চোর ডাকাত সন্ত্রাস হাইজেককারীগুলি যারা দুনিয়াতে ঘুরে ঘুরে অন্যায় করেছিল, অপরাধ করেছিল, যাদের সামনে চুরির মামলা দেওয়া হয়েছে, যাদের সামনে ডাকাতির মামলা আনা হয়েছে, যাদের সামনে ব্যাংক থেকে টাকা লুটপাট করে নিয়ে দুবাইয়ে পাচার করার মামলা এসেছে, সেই মানুষগুলি নিরীহ মানুষের বাড়ি ঘর জোরে দখল করেছিল, এই মামলা যখন আনা হয়েছে, নিরপরাধ আলেমকে যারা নিয়ে অন্যায়ভাবে জেলের ভেতরে ঢুকাইলা, তুমি আরেকজনকে নিরপরাধ হওয়ার কারণে নিরপেক্ষ মানুষকে তুমি নির্যাতন করলা, নিপীড়ন করলা, সেই মানুষগুলি কিয়ামতের ময়দানে যখন দেখবে সমস্ত মামলাগুলি হাজির হয়ে গেছে, ওই সমস্ত অপরাধীরা ব্যথায় ব্যথিত হয়ে যাবে, দুঃখে ভারাক্রান্ত হয়ে যাবে। ওরা তখন আল্লাহ রাব্বুল আলামিনকে বলবেন, আল্লাহ তাওয়াদ্দু লাউ আন্না বাইনাহা ওয়া বাইনাহু আমাদান বাঈদা। মামলাগুলি সামনে, সেই মানুষগুলি কিয়ামতের ময়দানে মুসিবতের দিনে চোখের পানিগুলি ছেড়ে দিয়ে দিয়ে কাঁদবে আর বলবে, আল্লাহ আমি আজকে অপরাধীর কাঠ গড়াই দাঁড়াইলাম, আল্লাহ রে আমি যদি অপরাধগুলি না করতাম, আমি যদি চুরি না করতাম, আমি যদি ডাকাতি না করতাম, আমি যদি খাদ্যে ভেজাল না দিতাম, আমি যদি ওজনে কম না দিতাম, আমি যদি গরিবের বাড়ি জোরে দখল না করতাম, আমি যদি একজনকে অযথা নির্যাতন না করতাম, এই অন্যায়গুলি সেই মামলাগুলি আমার সামনে আল্লাহ তুমি ধরে তুলেছ। আল্লাহ এইগুলি যদি বাঈদাম বাইনাহা ওয়া বাইনাহু আহমাদাম বাঈদা, আল্লাহ অন্যায়গুলি যদি আমার কাছ থেকে অনেক দূরে থাকত, আমার নসিব কতই না ভালো হতো। আল্লাহ অন্যায়গুলি যদি আমার সামনে না আসতো তাহলে আমার নসিব কতই না ভালো হইত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রে বান্দা, না না না, আমি আল্লাহ তোমাদেরকে সতর্ক করেছি অন্যায় না করার জন্যে, চুরি ডাকাতি না করার জন্যে, ওজনে কম না দেওয়ার জন্যে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সেই দিন মুসিবতের দিন যদি অপরাধীগুলি যদি আফসোস করে আর পরিতাপ করে কান্নাকাটি করে, ওই দিন কোনো কাজে আসবে না। জোরে কান ঠিক কিনা? সেই দিন আর কাজ কাঁদলে আর কোনো কাজ হবে না। এজন্য দুনিয়াতে যতদিন আছি এই জায়গা হইল ভালো হওয়ার জায়গা। এজন্য আমরা এই দুনিয়াতে অন্যায় করব না, অপরাধ করব না। রাজি আছি তো নাকি? জোরে বলেন, রাজি আছি তো নাকি? অন্যায় অপরাধগুলি মানুষ করে কার সঙ্গে? সহপাঠী যখন ভালো না হয়, বন্ধু বান্ধব যখন ভালো না হয়, একজন আরেকজনের জোরে ওই অধিকাংশ মানুষ অন্যায় অপরাধ করে। জোরে কন ঠিক না? কোরআনে কারিমের ওয়াজগুলি কত সুন্দর আল্লাহ তাআলা করেছে দেখেন। প্রথম থেকে শুরু হয়েছে আল্লাহর কত শক্তি ক্ষমতার মালিক আল্লাহ, দেয় আল্লাহ, নেয়, ইজ্জতের মালিক আল্লাহ, সম্মানের মালিক আল্লাহ। তারপর আল্লাহ তাআলা বলছে, বন্ধু বানাইতে গেলে মুসলমানরে বানাইও, আল্লাহওয়ালারে বানাইও, ইহুদি খ্রিস্টান বেনামাজিরে তুমি বন্ধু বানাইও না। আর যদি বন্ধু বানাইয়া ফেলো, তোমাদের মনের খবর আমি আল্লাহ জানি, আকাশ জমিনে কি হয় না হয় আমি আল্লাহ তাআলা জানি। হ্যাঁ, যদি অন্যায় করো, অপরাধ করো, অন্যায় অপরাধগুলি হাসরের ময়দানে সব তোমার সামনে হাজির করব। আর যদি ভালো কাজ করো, আমি আল্লাহ তাআলা হাসরের ময়দানে তাও তোমার সামনে উপস্থিত করব। আমি আল্লাহ তাআলার ব্যাপারে তোমাদেরকে সতর্ক করতেছি। আল্লাহ এই ধারাবাহিক আলোচনা করার পরে এখন আল্লাহ তাআলা সুন্দর চমৎকার একটা আলোচনা করেছেন। আল্লাহ তাআলা আল্লাহ তাআলা বোঝাইতে চাই, তাহলে তুমি কারে মানবা, কার অনুসরণ করবা, কারে বন্ধু বানাইবা, কারে মহব্বত করলে দুনিয়াতেও শান্তি হবে, পরকালেও শান্তি হবে, আখেরাতেও মুক্তি পাইবা। এমন একটা রাস্তা প্রয়োজন আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? এজন্য আল্লাহ তাআলা বলছে, আজকের আলোচনা আল্লাহ বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহ বলেন, হাবিব, হে নবী আপনি বলেন, কুল, হে নবী আপনি বলেন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, তোমরা যদি আল্লাহরে মহব্বত করতে চাও। আমরা ভালোবাসবো কাকে? একটু আওয়াজে বলেন কাকে? একটা হইল মহব্বত করা, আরেকটা হইল অনুসরণ করা, অনুকরণ করা। অনুসরণ এবং অনুকরণের ভিতরে মহব্বত অবশ্যই আছে।
আর শুধু মহব্বতের ভিতরে কি নাই? অনুসরণ নাই, অনুকরণও নাই। কারণ এক লোক যদি লন্ডনে থাকে, আপনি তাকে মনে মনে এইভাবে মহব্বত করতে পারেন, ঠিক না কথাটা? কিন্তু অনুসরণ এমন এক কথা, অনুসরণ এমন একটা শব্দ, আমাকে যদি কেউ অনুসরণ করে, আমি যা বলি যা করতে বলি সব যদি কইরা মান্যা চলে, তাহলে তাকে কি বলা হয়? অনুসরণ করা হয়। অনেকে আমারে মহব্বত করে, এখন আমি যদি বলি আমারে দশ লাখ টাকা দেন, কেউ দিব? তবে হুজুর আপনাকে আমি অনুসরণ মহব্বত করি ঠিক আছে, কিন্তু আপনাকে দশ লাখ টাকা দেওয়া আমার দ্বারা কি না সম্ভব না। তাহলে অনুকরণ অনুসরণ এমন এক জিনিস, অর্থাৎ আল্লাহ তাআলা বোঝাইতে চাই, তোমরা যদি আমার ভালোবাসা পাইতে হয়, আমি আল্লাহকে যদি মহব্বত করতে হয়, তাহলে তোমরা সবাই মিলে আমার হাবিবের, আমার রসুলের অনুসরণ করো, অনুকরণ করো, রসুলের ইত্তিবা করো। রসুলের ইত্তিবা করলে, অনুসরণ করলে, এই ইত্তিবা অনুসরণের ভেতরেই মহব্বত আছে, আর সেই মহব্বতে ইত্তেবা অনুসরণে আমি আল্লাহ তাআলা তোমাদেরকে মহব্বত করব, ভালোবাসবো। চিল্লায় কোন সুবহানাল্লাহ। তাহলে এখন চিন্তা করে দেখেন, আমাদের এই গোটা জীবনে রাসূলকে অনুসরণ করা দরকার আছে না নাই? আর জোরে বলেন, আছে না নাই? আচ্ছা, রাহমাতুল্লিল আলামিন এই দুনিয়াতে এমন কি সেক্টর বাকি আছে যে সেক্টরে আল্লাহর নবী আমাদেরকে শিক্ষা দিয়ে যান নাই? ব্যক্তিগত জীবন থেকে নিয়ে পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, রাজনৈতিক জীবন, আন্তর্জাতিক জীবন, সমস্ত জীবনে আল্লাহর নবী রাহমাতুল্লিল আলামিন আমাদেরকে সব শিক্ষা দিয়ে গেছে। কথা কন ঠিক কি না? এমনকি বাথরুমে কিভাবে যাইতে হবে, কিভাবে বের হইতে হবে, রাতের বেলায় কিভাবে শুইতে হবে, কিভাবে ঘুম থেকে জাগ্রত হইতে হবে, খাবার কি পরিমাণে খাবেন, হ্যাঁ, রাস্তা দিয়ে কোন দিকে হাঁটবেন, সব কিছু রসুলের শিক্ষার ভেতরে আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? এজন্য আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন বলেছেন, আমাকে যদি কেউ ফলো করে, আমাকে যদি এই দুনিয়ায় ব্যক্তিগত জীবন থেকে নিয়ে পারিবারিক জীবন, রাষ্ট্রীয় জীবন, আন্তর্জাতিক জীবন, সব ক্ষেত্রে যদি আমাকে নমুনা বানাইতে পারে, আমার আদর্শ মেনে যদি মানুষ চলতে পারে, এই দুনিয়াতেও শান্তি হবে, পরকালেও আল্লাহ রাব্বুল আলামিন শান্তি দিয়া দিবে। সুবহানাল্লাহ। এজন্যে রাহমাতুল্লিল আলামিনের কে অনুসরণ অনুকরণ করা দরকার আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? আপনি নামাজ কিভাবে পড়তে হবে, রসুল যেইভাবে নামাজ পড়ছে আমাকে সেইভাবে নামাজ পড়তে হবে, ঠিক না কথাটা? রসুল কিভাবে মসজিদে ঢুকেছে আমাকে সেইভাবে ঢুকতে হবে, রসুল কিভাবে মসজিদ থেকে বের হয়েছে ওইভাবে আমাকে মসজিদ থেকে বের হতে হবে। রাহমাতুল্লিল আলামিনও রাস্তা দিয়ে চলাফেরা করেছে, রসুল কিভাবে চলাফেরা করেছে আমাকে সেইভাবে চলাফেরা করতে হবে। রসুল কিভাবে ছেলে মেয়ে নিয়ে সংসার চালাইছে আমাকে সেইভাবে সংসার চালাইতে হবে। রসুল কিভাবে ব্যবসা বাণিজ্য করেছে আমাকে সেইভাবে ব্যবসা বাণিজ্য করতে হবে।
আমরা তো শুধু মনে করেছি নামাজ, রোজা আর হজ করা আর হইল বৎসরে কোরবানি দেওয়া, এর নাম মনে হয় ইসলাম। এর বাকি যা আছে, অর্থনীতি আছে, সমাজনীতি আছে, এইগুলি মনে হয় রাজনীতি আছে, এইগুলি মনে হয় ইসলামে নাই, এইগুলি মনে হয় রসুল শিক্ষা দিয়ে যান নাই। কমপ্লিট একটা মানুষ দুনিয়াতে চলতে যা প্রয়োজন হয় আল্লাহ নবী ব্যক্তি জীবন থেকে নিয়ে পারিবারিক, রাষ্ট্রীয় জীবন, রাষ্ট্র কীভাবে পরিচালনা করতে হবে তাও রাহমাতুল্লিল আলামিন শিক্ষা দিয়ে গেছে। জোরে কন ঠিক কিনা? আজকে আমাদের জাতির দুর্দশা হইল এই জন্যে আমরা শুধু নামাজ রোজার মধ্যে ইসলামকে সীমাবদ্ধ রেখে দিয়েছি। এখন কোরআন দিয়ে আমরা সমাজ পরিচালনা করার জন্য চাই না, রসুলের হাদিস দিয়ে আমরা সমাজ পরিচালনা করার জন্য চেষ্টা করি না। ইমাম সাহেব বললেও বলি যে না হুজুর আপনি বৈশা থাকেন, শুধু নামাজ পড়াইবেন, জানাজার নামাজ পড়াইবেন, আর দাওয়াত টাওয়াত দিলে আপনারা খাইয়েন। ইসলামের কথা, চুরি করলে কি বিচার হয়, জিনা করলে কি বিচার হয়, এইগুলি কি কোরআনে নাই? জোরে বলেন কোরআনে নাই? আসবে, ধারাবাহিক আলোচনায় আসবে। কোরআনে চুরি করলে কি বিচার হয়, ডাকাতি করলে কি বিচার হয়, হত্যা করলে হত্যার কি বিচার হয়, একজনের উপরে জুলুম করলে জালেমের কি বিচার হয়, এইগুলি কোরআনে আছে না নাই? জোরে বলেন আছে না নাই? আজকে যদি কোরআনকে ফলো করে, রাহমাতুল্লিল আলামিনের তরিকাকে ফলো করে যদি আমাদের জীবন চালাইতে পারতাম, তাহলে আমাদের জীবনে এত অশান্তি নেমে আসতো না। আল্লাহ তাআলা আমরা সবাইকে আমার এই জীবন রসুলের সহি সুন্নাহ অনুযায়ী পরিচালনা করার তৌফিক দান করুক। সকলে বলেন আমিন, আর জোরে বলেন আমিন। হ্যাঁ, যারা সুন্নত পড়ি নাই চার রাকাত করে সুন্নত পড়ি নাই।